আসসালামু আলাইকুম আহলাল কুবুর ইয়া মিনাল মুসলিমাত ওয়াল মুসলিমিন। আজকে যে ভিডিওটা করতেছি, এটা হইল কবরস্থান। মানুষ মাত্রই মরণশীল, মানুষ মাত্রই মরণশীল, মানুষ মরতেই হইব, এটা নিশ্চিত। আর কবরস্থানে ভিডিওটা করার কারণ হইল, কবরের পাশ দিয়ে আসলে মানুষ আসা যাওয়া করলে মানুষের মন নরম হয়, মানুষ দোয়া দুরুদ করে অনেক সময় কবরের পাশে দিয়ে আসলে মন রাখনের লাগে। এই দেখেন একটা জোফ জারের মাঝে কবর, অথচ ওইখানে অনেক মানুষ শুয়ে আছে হাজার হাজার বছর ধরে। কত আত্মীয় স্বজন, প্রতিবেশী, পাড়া, গ্রাম, মহল্লার মানুষ। এই মানুষগুলো এক সময় গ্রাম শহরে চলছে, আজকে তারা কত নীরব শান্ত, কেউ তাদের খবর নেয় না, কেউ তাদের খবর নেয় না। অথচ আমরা কত দাম্ভিক অহংকারী। আল্লাহ আমরা মাফ করুক। আসলে ওই যে দেখেন যে বিষয়টা আসলে হইতেছিলাম, মানুষ কত অহংকার দাম্ভিক, অথচ মানুষের কত কম জায়গা দরকার। এই দেখেন কতটা উঁচা টিলা জায়গাগুলোর মাঝে, এগুলা কিন্তু মানুষের খবর। হয়তো একটা খবর এখানে, হয়তো একটা খবর এখানে, দুইটা খবর হয়েছে, ঠিক আছে। এই মানুষগুলা কত শান্ত, নীরব, নিস্তব্ধ শুয়ে আছে, অথচ এই মানুষগুলোই একসময় গ্রাম, পাড়া, মহল্লা, দেশ ঘুরে বেড়াইছে, ঘুরাইছে। আমরা ওইখানে ওই জায়গা তাইতে এটা ফিক্সড বরাদ্দ, বরাদ্দ, এটা ফিক্সড বরাদ্দ। ফালকি কিনে রাখছি, সবই মসজিদও আছে, কিন্তু আমরা হুশ হইতাছে না, হুশ আমরা হইতাছে না। কত কম জায়গা আমরা দরকার, অথচ বাচ্চা থাকা অবস্থা দুনিয়াতে আমরা কত জায়গা যে লাগে, সারা পৃথিবী আমরা দিলে শেষ হইতো না। এই দেখেন সূর্যটা 5 বাজে। এই বাঁশগুলো সাধারণত কিন্তু মানুষের রয় না, এই বাঁশগুলো হয় কবরের সাইডে দিই, সাইডে ফুটতে অনেক সব বাঁশ হয়। ওই দেখেন একটা বড়ই গাছ, ওই যে ভাঙ্গাচোরা কবর, এদিকে একটা নতুন কবর, ওইদিকে দেখেন একটা জাফ দেওয়ালে আছে একটা কবর, অসংখ্য উডা টিলা কবর। এই যে জুফজার, এখানে তাহলে অসংখ্য কবর আছে। কবর।
আসলে কেন নাইলে মানুষের আসলে কবরে আসার দরকার মানুষের। মন সবসময় দুর্বল হয়, আল্লাহর প্রতি ভয় বাড়ে বেশি, মানুষের প্রতি পাশে দাঁড়ানো, মানুষের সাহায্য সহযোগিতার বিষয়টা অন্তর উদিত হয়। এই দেখেন কতগুলো জীবজারগুলা, এই দেখেন জীবজারগুলা দাঁড়াইতেছে, দেখছেন জীবজারগুলো। এখানে কিন্তু কবর, সব কবর, ওই দিন কবর, অসংখ্য কবর। এই যে টিলাগুলো, এগুলো কবর। ওই দিন এদিকে একটা কবর আছে, এই নতুন একটা কবর, অন্য একটা পাশ ধরলাম কবরের। এই দেখেন জুবজারগুলো, হাজার হাজার শত শত বছর ধরে কবরগুলো মানুষ শুয়ে আছে এখানে। মানুষের এখানে আসতে হয়, তারপরেও মানুষ আসতে নারাজ, কিন্তু আসতে হবে, নিজেও জানে ফিক্সড বরাদ্দ, এটা আইতেই হবে। এটা জুবজারের মাঝে কত শান্ত নীরব মানুষগুলা শুয়ে আছে। আল্লাহ তারা মাফ করে দেব তুমি, আল্লাহ মাফ করে দেব। আসসালামু আলাইকুম আহলাল কুবুর মুসলিমাতুল মুসলিমিন। আসলে এই দেখেন খবরগুলা, কত বছর শুয়ে আছে, অথচ এই মানুষগুলা সারা পৃথিবী ছড়িয়ে বেড়াইছে। কতজন কত জায়গা আছে, কতজন কত কাছের আত্মীয় স্বজন, মায়ের মানুষ, কত প্রাণের মানুষ, অথচ আমরা কেউ কেউ খবর নাই। কয়দিন, একদিন, দুই দিন, তিন দিন, 40 দিন, এক বছর, 2 বছর, আস্তে আস্তে আমরা ভুলে যাই। সম্পদ, সম্পদ, সম্পদ। আসলে মানুষের এই দেখেন খবর, এই জুসজারগুলো মানুষ শুধু শুয়ে আছে। আমরা আসলে মানুষ কি চাই কি চাই না, এটা বড় বিষয় না। আমরা আসলে আমরা নিজেরই বুঝি না যে আমরা যে এই জীবনটা জীবন না, আর একটা জীবন আমরা আছে, আমরা আসলে এটা বুঝি না। এই যে অনেকগুলা টিলা টালা এগুলো আছে, এগুলাতে 3.5 জায়গা, মাত্র 3.5 জায়গা আমরা লাগে বরাদ্দ, এখানে আসতে হবে। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আল্লাহ কবরে যারা শুয়ে আছে তারা তুমি মাফ করে দাও, আমরা তোমরা মাফ করে দাও। আসসালামু আলাইকুম আহলাল কুবুর ইয়া মিনাল মুসলিমাত ওয়াল মুসলিমিন। আমিন।